হ্যালো গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। গুড মর্নিং। সকাল সকাল আবার একটা সকালে চলে আসলাম আপনাদের সামনে একটা নতুন ব্লগ নিয়ে। আর আমাদের ভিডিওটাকে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে। আজকে একটা ধামাল হতে চলেছে বন্ধুরা। তো আজ আমি একা নই, আমার সঙ্গে আমার এই বন্ধু আছে। ক্যামেরাটা ফোকাস করো প্লিজ। তো আমরা দুজনে মিলে আজকে যাচ্ছি, একটু ঘুরবো।
চলো
আর ডিউটি আছে, ডিউটিটাও করতে হবে আজকে। তো সানডে সানডে ছুটি নেই।
সবাইকে আমার তরফ থেকে সবাইকে গুড মর্নিং। আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো, আমরা অনেক অনেক ভালো আছি। তো কাজের জন্য বের হয়ে গেছি, তো কাজে যাবো এখন।
তো আজকে ব্লগটা অন্যরকম, অন্য লেভেলের হবে বন্ধুরা। সেই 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 গ্র্যান্ড মস্তি মস্তি মজা পুরা পুরা ছা ফেলেঙ্গে।
তো বন্ধুরা বন্ধুরা এখনো বের হয়নি রুম থেকে, তো আমরা দুজন বের হয়ে গেছি। তো তোমাদের সামনে আসার জন্য কি করবো বলবো, ব্লগটা তো দিতেই লাগবে। ওরা এখন খাওয়া দাওয়া করতেছে, তো খাওয়া দাওয়ার পর ওরা আসবে। তো ওই একজন বন্ধু এসে গেছে, ঝান্ডুবাম বন্ধু আমাদের আসতেছে পিছিয়ে পিছিয়ে। তো
তো বন্ধুরা এই যে এই যে দেখতে পাচ্ছ, এই যে এই যে আমাদের জায়গা, সেই জায়গা মানে ঐতিহাসিক ঐতিহাসিক প্লেস বন্ধুরা।
যেখানে আমরা থাকি, যেখানে আমরা থাকি না,
কি বলবো আপনাদেরকে, যা এনজয় করি আমরা দিন ভর। আজকে ব্লগটা একটু হাই লেভেলের হয়ে যাবে।
সত্যি জায়গাটা কিন্তু খুব সুন্দর আছে। এর থেকে বাইরে আবার অনেক সুন্দর আছে, কিন্তু ওইদিকে অ্যালাউড নাই, ঠিক আছে, ফোনের অ্যালাউড নাই, তো ওইদিকে দেখাইতে পারবো না। বন্ধুরা এই যে আমাদের কাজ চলতেছে, ডেঞ্জারাস কাজ।
খুলছে না কেন?
বন্ধুরা এই যে আমাদের কাজ চলতেছে, ডেঞ্জারাস কাজ।
খুলছে না কেন?
তো বন্ধুরা, এই যে আমরা কাজ করছি, চুপি চুপি একটু ভিডিও বানিয়ে নিচ্ছি। তো এই দেখতে থাকো ভিডিওটা না টেনে, চুপি চুপি করছি।
তো বন্ধুরা পানিপুরি খেয়ে আমরা চলে এলাম আবার একটা দোকানে পার্সোনাল কিছু জিনিস নেওয়ার জন্য। এই যে আমি, এই যে বন্ধু, আর এই যে দোকানদার। बोलो भाई, क्या क्या खा रहा है?
क्या बोले बताओ भाई। फिंगर यार।
मोमोज खा रहा है दोस्त। सो ये देखो एरिया, ये तीन चार दुकान अकेला चला रहा है। उधर गोलगप्पे। हाँ दियो, खा लो खा लो,
एक लाख मुझे भी तो देखो, अकेला अकेला पानी खा रहे हो।
दाঁড়া দাঁড়াও।
इतना सारा फ्रूट्स पूरा फल महंगाई है इधर। তো ফলের দাম করলাম, ফল অনেক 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 বেশি, দ্বিগুণ আমাদের ওখানকার থেকে দ্বিগুণ বেশি দাম। তো বর্তমান
ড্রাগন ফ্রুটটা খাইতে চাইলাম, তো ড্রাগন ফ্রুটটা ভিতরে হোয়াইট তো খাবো না, রেড হলে খাইতাম, কি বলবো।
হ্যাঁ
তো হোয়াইট হোয়াইটটা খাইছি, তো রেডটা খাইতে চাইলাম, তো রেডটা না, তো হোয়াইট তো অতটা স্বাদ তো পাই নাই। তো জাস্ট আরেকটা ট্রাই করতে চাই যে রেডটা কিরকম লাগে। সবাই বলে যে খুব ভালো নাকি, তো পাই যদি খাবো, তো তোমাদেরকেও খাওয়াবো, ঠিক আছে।
চলো দেখতে हैं ड्रैगन फ्रूट्स रेड वाला, अंदर अंदर में रेड जो होता है वही।
আর ভিতরে তো খাएंगे।
তুমি আমার মারলা কেন
কেন মারবো না তো, ফালতু হাসলা কেন?
পাগল? তো বন্ধুরা আমরা সারাদিন যা যা করেছি ব্লগটাকে দেখতেই পাবে। আমরা রুমে এখন বসে আছি, এ আমার সঙ্গে আমাকে মারছিল তাই একটা মার দিলাম, তোমরা কিছু মনে করবে না, ইকামিনা দোস্ত। তো যারা যারা ইউটিউব থেকে আমাদের ব্লগটাকে দেখছো, আমাদের ইউটিউব চ্যানেল নাম হচ্ছে village boy uncute, তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে আর বেল আইকনটা প্রেস করে দিবে। যারা যারা ফেসবুক থেকে দেখছো তারা তারা আমার ফেসবুক পেজ নাম হচ্ছে গ্রামের ছেলে ক্রিস, সেটাকে ফলো করে দিবে, লাইক কমেন্ট শেয়ার বেশি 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 করে করবে। আর <clears throat> যেটা হচ্ছে মূল কথা, আমরা নতুন ব্লগার, তো আমাদের অত কিছু জানা নেই, আমরা ভালো এডিটিং করতে পারি না, ভালো ভিডিও কোয়ালিটি দিতে পারি না, কাজের ফাঁকে ফাঁকে যতটুকু সম্ভব করে নিই, ক্ষমা মার্জন করবে, সাপোর্ট করবে বেশি বেশি করে। তো চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, বলো
বাই।
Bye bye.